নমস্কার বন্ধুরা, স্কুল টিফিন নিয়ে হাজির হয়ে গেলাম কনিকার হ্যাংলা হেসেলে। আজ যে স্কুল টিফিনটা সাজাবো এটা কিন্তু কোনো জন্মদিনের কেক নয়। কিছুদিন আগে ওর বাপির জন্মদিন করেছিলাম, সেই জন্মদিনে কেক বানিয়েছিলাম আর কিছুটা ক্রিম বেশি হয়েছিল, সেই ক্রিমটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ছেলে বলল, মা ঠিক একই রকমভাবে আমার একটা কেক বানিয়ে দেবে, কিন্তু আমি একদম সময় পাচ্ছিলাম না। কাল একটু সময় পেয়ে সেই ক্রিমটা দিয়ে একটা কেক বানিয়ে আর উপর থেকে ছেলের নাম লিখে দিলাম। সেই কেক দু টুকরো দিয়েছি আর কয়েক টুকরো নাশপাতি দিলাম, সাথে দিয়েছি এক বোতল জল। আর স্কুল টিফিন আইডিয়াটা কেমন ছিল বন্ধুরা? প্রতিদিন তো আর টিফিন করার সময় পাই না, যদি কিছু আগের দিন করে রেখে দিই তাহলে টিফিন গুছিয়ে দিতে আমার সুবিধা হয়। যাই হোক, আজ আমার বাবু স্কুল যাওয়ার সময় খেয়ে গিয়েছিল গরম গরম ভাত, উচ্ছে চচ্চড়ি, আর ছিল ছোটো ছোটো চিংড়ি মাছ, ওল আর আলু দিয়ে মাখো মাখো তরকারি। এই ছিল আমার বাবুর খাবার। আজ আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।